হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার। আমি কি কাজ করি না করি আজকে তোমাদের সাথে দেখাবো। সারাদিন তোমাদের সাথে থাকি। আমার গাড়ি দুটো, এই দুটো গাড়িতেই কাজ হয়। কুকুরে বাচ্চা দিয়েছে, বিস্কুট দিয়ে দিলাম। গাড়ির ভিতরটা দেখায় কেমন। গাড়ির ভিতরটা ঠিক এরকম, এই বসার জায়গা, স্টিয়ারিং, ঠিক এরকম। একটু পুজো করে নিলাম, ধূপ দেখে দিলাম, জয় মা। স্টার্ট দিলাম গাড়িটা। এখন যাব যেখান থেকে আমরা মালটা ভরি, জল তুলে নেবো, নিয়ে এক জায়গায় ডেলিভারি। হ্যালো বন্ধুরা, মাল আমার লোড হয়ে গেছে পুরোটা, গাড়ি আমি ভরে নিয়েছি, দেখে নাও, দেখতেই পাচ্ছ পেছনে মাল আছে, মানে সবই জল। এই খড়দার দিকে, এটা হচ্ছে বিটি রোড, এটা বিটি রোড। আর যাবো আমি হচ্ছে খড়দা। এখন আছি আগরপাড়াতেই। দেখে নাও কত সুন্দর রাস্তা, আর একদম পুরো ফাঁকা। এখন ঠিক 8:30 বাজে সকালবেলা, রাস্তা পুরো ফাঁকা। তো ফাইনালি গাইস মালগুলো খালি হয়ে গেছে। তো আমরা এখন দেখো গাড়ি চালাচ্ছি। তো আমরা আবার অন্য এক জায়গায় চলে এসেছিলাম, খালি জার তুললাম, এগুলোকে আবার ভরিয়ে আবার চলে যাবো সেখানে। তো সঙ্গে থাক। তো বন্ধুরা চলে আসলাম ঘরে টিফিন করতে। তো সকালে উঠেছি, কিছু খাইনি, তো এখন টিফিন করব। তো ঘরেরই খাবার দেখো, দই আর মুড়ি এই খাবো। আর মনে আছে গাও।
আমি মাঝে মাঝে গান করে রান্না করি।
হ্যাঁ গান করো, ভালো লাগে। গাও, শোনা যাচ্ছে না। আরে জোরে জোরে গাও, হ্যাঁ হ্যাঁ করছে কেন, গাও। না না তুমি জোরে জোরে গাও না একটু।
ওইদিকে ঝালাইয়ের কাজ হয়ে গেছে, গাড়ির ব্রেক ধরছে এখন। তো স্নান করে নিলাম, এবার খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, আবার বিকালবেলা বেরাবো। বিকালবেলা বেরিয়ে দেখাবো কী কী হচ্ছে তোমাদেরকে, তোমার সঙ্গে থাকবে। কী ডিম এটা?
হাঁসের ডিম। কোথায় ডিম?
আজকে এইটুখানি?
হাত মারা মোচ।
ঠিক আছে।
ও পাকুড়টা হয়ে গেল, ডিম পাটা হয়েছে, পাকুড়টা।
কলমি শাক, আর এটা হচ্ছে ডিমের কারি, ডিম হাঁসের ডিমের কারি।
ডিম, হাঁসের ডিম। দেখ হাতে হাতে এটা করে।
একটু কলমি শাক দিয়ে খেয়ে নিই, ঢেলে নিই। হাঁসের ডিম আমার খুব ভালো লাগে, ভালো করে মেখে নিয়ে হাঁসের ডিম, একটু ডিম নিয়ে একটু আলু নিয়ে। হাঁসের ডিমের টেস্ট আলাদা সবসময়।
স্পেশাল একজনের কাছে যাচ্ছি, তাই মিষ্টি নিয়ে যাচ্ছি, কিন্তু এতগুলো মিষ্টি এত রকমের, কোনটা নেবো বুঝতে পারছি না।
চলে এসেছি একটা জায়গায়, গিয়ে বুঝতে পারবে কোথায় এসেছি। তালা মারা, এটাও খুলতে হবে। শুয়ে আছে, আছে। বাপরে বাপ,
ভাত খাচ্ছি গো।
তো কী হয়েছে, ভাত খাচ্ছ তো? কী দিয়ে খাচ্ছ ভাত?
মা ওল দিয়ে মাছের ঝোল খাওয়া হয়ে গেছে।
মাছ। তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
কি মিষ্টি না খুললে দেবো কি করে?
না খেলে বাবা।
ওই যে তোমার গন্ধ বেরিয়ে গেছে, অনেকক্ষণ থেকে সুসুর সুসুর করছে।
হ্যাঁ, ওই গন্ধে আমার উঠে যাবে,
বাবা পাপা এসছে,
উঠে গেছে। তো
আওয়াজ পেয়ে চোখ মুখ বড় হয়ে গেছে।
দেখো কী কী নিয়ে এসছে।
পাপা এসছে। এই মিষ্টিটা কি সুন্দর দেখতে গো।
কোনটা বলো তো?
এই যে এটা, এটা কি ভাত খাচ্ছি না বেক করা নাকি?
খাও। কে জানি না, মিষ্টির দোকানে বানিয়েছে।
খেয়ে দেখো,
বেক করা কি বেক করা না, ট্রাই করে দেখতে পারি।
আমার জন্য রাখবো এটা হাফ।
তুমিই খাবে, আমি তো
এটা ভিডিও করছে বলে তুমি মুখে ভরলে না, নাহলে মুখে ভরে ভাঙতা।
বলছো তো। মাল মশলা তো ভেতর থেকে বেরিয়ে গেছে।
তো ওই যে ভিতরে যে এই সাদা এটা নাও, দানাদার মতো ভিতরে। আমি ভাবলাম মনে হয় ছানার কিংবা ক্ষীরের কিছু থাকবে।
হ্যাঁ তাই
আমার তো আওয়াজটা যাচ্ছে, আমাকে না দেখালেও চলবে।
না না।
আমার বরের একদিন মানি ব্যাগটা দেখাবো সবাইকে।
কার কার এরকম ধরনের ডিম টোস্ট ভালো লাগে? এদিকেও ডিম আছে, এদিকেও ডিম আছে। একটু সসে ডিপ করে সেই খেতে সেই। এখন বাজে 6টা 20। এই বসে আছি ঘরে, বিকাল দিয়েই বৃষ্টি, তো বাইরে বেরোনোর তো প্রশ্নই ওঠে না। তো মা ডিম টোস্ট করে দিয়েছে, ওই খাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো রাত হয়ে এসছে। তো সকাল থেকে যেরকম শুরু করেছিলাম ভিডিও, তো ভিডিও বানিয়েছি। এমনি দিন যা কাজ করি, আজকে একটু মোটামুটি কমই কাজ হয়েছে, তো সেরকম কিছু আজকে ইন্টারেস্টিং কিছু হয়নি বলে সেরকম আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো নেক্সট টাইম আমি ভালো কন্টেন্ট দেবো। তো তোমরা আমার চ্যানেলটাকে একটু ফলো করে নিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আসার টাইমগুলো পরবর্তী দিনগুলোতে যাতে আরও ভালো কন্টেন্ট দিতে পারি তোমাদেরকে। তো তাই তোমরা আমাদের সঙ্গে আমার পাশে থেকো। Thank you.